This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে চলেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা সরাসরি জড়িয়ে আছে এসএসসি এর নিয়োগ পরীক্ষার সঙ্গে। বিশেষ করে ক্লাস 9, 10 এবং 11, 12 স্তরের পরীক্ষার পর যে বড় প্রশ্নগুলো উঠেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এক্সপিরিয়েন্স মার্কস বা অভিজ্ঞতা নম্বর কীভাবে যোগ হবে, কবে যোগ হবে এবং সেটা ফ্রেশার আর ইন-সার্ভিস প্রার্থীদের মধ্যে কেমন প্রভাব ফেলবে। বন্ধুরা, এই বিষয়টি নিয়ে অনেক বিভ্রান্তি ছিল, কিন্তু এসএসসি চেয়ারম্যান সম্প্রতি একটি সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে পরিষ্কার বক্তব্য দিয়েছেন। আজ আমরা সেটাই বিশ্লেষণ করব বিস্তারিতভাবে। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। বিকাশ ভবনে রবিবার সাংবাদিক বৈঠকে এসএসসি চেয়ারপারসন সিদ্ধার্থ মজুমদারের বক্তব্য ছিল।
আপনার কাছে হচ্ছে যে যারা প্রতিবাদী মুখ ছিল আন্দোলনের, তারা আজকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন, তারা পরীক্ষা বসেছে, কিন্তু তারা বিভিন্ন টি শার্ট পরে শির দ্বারা বিক্রি নিয়ে আমরা এই সরকারের জন্য প্রতারিত হলাম, এই সমস্ত বক্তব্য দিচ্ছেন, এটা কি?
আচ্ছা,
আর দুই হচ্ছে স্যারের কাছে যেটা জিজ্ঞাসা শব্দের মারফত, যেটা হচ্ছে যে এই যে 10 নম্বর এক্সট্রা পাবে, মানে যারা টিচার, তারা কোন জায়গায় পাবে? এটা কি শুরুতে না ইন্টারভিউর সময়?
এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে। আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশের কথা আপনি বলছেন, ভালোভাবে যাতে পরীক্ষা দেন, আমি সেটাই চাইব। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর সিদ্ধার্থ।
হ্যাঁ, এটা অবশ্যই ইন্টারভিউ আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবেই উল্লেখ করা আছে একাডেমিক্সের মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার যে অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন, অভিজ্ঞতা কি, তার জন্য 10 নম্বর।
অর্থাৎ বন্ধুরা, আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, সাংবাদিক সম্মেলনে এসএসসি চেয়ারম্যান তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে এক্সপিরিয়েন্স এবং একাডেমিকের যে নাম্বার, যে একাডেমিকের তিনি দুটো পার্টের কথা বললেন, পার্ট এ এবং পার্ট বি, এই দুটো পার্টে কিন্তু একটা একাডেমিক এক্সপিরিয়েন্স এবং একটাই একাডেমিক রেকর্ড, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি যে লেভেলে যেটা প্রয়োগযোগ্য সেটার নাম্বার যোগ হবে ইন্টারভিউতে ডাকার আগে, নট ইন্টারভিউয়ের পরে।
এই বিষয়টা পরিষ্কার হওয়ার পরে আমরা যে মূল কথাটা বলতে চাই তা হলো, এইটা হওয়ার ফলে ইন-সার্ভিস আনট্রেন্ডেড যারা তাদের কিন্তু পোয়া বারো। তবে এই পরিপ্রেক্ষিতে বলা যায়, 7 ও 14ই সেপ্টেম্বর এসএসসির দুদফা লিখিত পরীক্ষার পরে যোগ্য চাকরিহারাদের অনেকেই আশাবাদী। স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদের তালিকায় টেন্টেড নন এমন চাকরিহারা 15,406 জনের মধ্যে 13,000-এর বেশি তরুণ তরুণী 2025-এর পরীক্ষায় বসার আবেদন করেছিলেন, যা প্রায় 88%। বাকিরা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আগের চাকরিতে ফেরার আবেদন করেছেন। অনেকে ফের পরীক্ষায় বসবেন না বলে পণ করেছিলেন, আন্দোলনের রাস্তা বেছে নিয়েছিলেন। শেষ পর্যন্ত তাদের প্রায় সবাই পরীক্ষা দিয়েছেন। তবে আন্দোলনে যারা বেশি ব্যস্ত থেকেছেন, প্রস্তুতির খামতিতে তাদের কেউ কেউ ইন্টারভিউয়ে ডাক পাওয়া নিয়ে সংশয়ী। পরীক্ষার প্রশ্নও তাদের কিছুটা কঠিন ঠেকেছে, তবে সে সংখ্যা কমই। বরং লিখিত পরীক্ষা মিটতেই যোগ্য চাকরিহারারা ইন্টারভিউয়ে ডাক পাওয়ার ব্যাপারে শিক্ষকতার অভিজ্ঞতায় বরাদ্দ 10 নম্বর নিয়ে প্রকাশ্যেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কারণ আমি কিভাবে এটা ব্যাখ্যা করছি দেখুন। প্রথমে আসি এক্সপিরিয়েন্স মার্কস। অনেকেই ভেবেছিলেন যে এক্সপিরিয়েন্স নাম্বার শুধু ইন্টারভিউয়ের পর যোগ হবে, কিন্তু চেয়ারম্যান স্পষ্ট জানিয়ে দিয়েছেন এক্সপিরিয়েন্স এবং একাডেমিক নাম্বার দুটোই ইন্টারভিউ কল দেওয়ার আগে যোগ হবে। অর্থাৎ ইন্টারভিউতে ডাকার আগেই একজন প্রার্থীর মোট নাম্বারে এগুলো যোগ হয়ে যাবে। এখানে একাডেমিক মার্কস দুই ভাগে ভাগ করা হয়েছে, part A experience marks, part B academic record, যেটা গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের ক্ষেত্রে প্রযোজ্য। এবার প্রশ্ন হলো, এর ফলে কে কতটা লাভবান হবেন? উদাহরণ দিয়ে ব্যাখ্যা করা যাক। ধরা যাক একজন ইন-সার্ভিস শিক্ষক পরীক্ষা দিলেন, তিনি খুব ভালো করতে পারেননি, 60 নম্বরের মধ্যে পেলেন 45। অন্যদিকে একজন ফ্রেশার দুর্দান্ত পরীক্ষা দিলেন, পেলেন 54। এখন দেখুন, লিখিত পরীক্ষায় দুজনের মধ্যে ব্যবধান হলো 9 নম্বর। ফ্রেশার অনেক এগিয়ে আছেন, কিন্তু এবার ইন সার্ভিসের সঙ্গে যোগ হবে এক্সপিরিয়েন্স মার্কস, ধরা যাক 10 নম্বর, তাহলে তার মোট দাঁড়াচ্ছে 45 প্লাস 10 55, আর ফ্রেশার হলো 54। অর্থাৎ লিখিত পরীক্ষায় 9 নম্বর এগিয়েও ফ্রেশার শেষ পর্যন্ত ইন সার্ভিসের পিছনে পড়ে গেলেন 1 নম্বরে। এখানেই বোঝা যাচ্ছে এক্সপিরিয়েন্স মার্কস ইন সার্ভিস প্রার্থীদের জন্য বিশাল সুবিধা তৈরি করেছে। ফ্রেশারদের কি কোনো আশা নেই? এখন ফ্রেশার প্রার্থীরা ভাবতে পারেন, তাহলে কি তাদের কোনো সুযোগ নেই? না, একেবারেই তা না। এসএসসি এই পরীক্ষায় আসন সংখ্যা দেখুন, 2016 সালের তুলনায় এবারে আসন সংখ্যা আকাশ ছোঁয়া। এবার মিলিয়ে প্রায় 34,000 সিট রয়েছে ক্লাস 9, 10 এবং 11, 12 দুটো লেভেলে। এর মানে দাঁড়াচ্ছে ফ্রেশারদের জন্য বিপুল সংখ্যক সুযোগ তৈরি হচ্ছে, কারণ অনেকে যারা ইন সার্ভিস আছেন তারা 11, 12 লেভেলে যোগ দিতে চাইবেন, ফলে নবম দশমে এসব পোস্ট খালি থাকবে।
যেখানে সেখানে ওয়েটিং লিস্ট থেকে ফ্রেশাররা সুযোগ পাবেন। তাই শুধু ইন সার্ভিস নয়, ফ্রেশারদেরও যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ইন সার্ভিস বনাম ফ্রেশার তুলনা। চলুন এখন সংক্ষেপে দেখে নিই দুই পক্ষের সুবিধা অসুবিধা। ইন সার্ভিস সুবিধা, এক্সপিরিয়েন্স মার্কস সরাসরি যোগ হচ্ছে, লিখিত খারাপ হলেও এগিয়ে যেতে পারেন। অসুবিধা, যারা আগে থেকে অভিজ্ঞতা নেই তারা এই সুবিধা পাবেন না। ফ্রেশার সুবিধা, লিখিত পরীক্ষায় বেশি ভালো করলে সুযোগ আছে, আর এবার সিট সংখ্যা অনেক বেশি। অসুবিধা, ইন সার্ভিসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নাম্বারে হেরে যেতে পারেন। অর্থাৎ এখানে প্রতিযোগিতা অনেকটাই ভারসাম্যপূর্ণ, কেউ একেবারে বাদ পড়ে যাচ্ছেন না। ভবিষ্যৎ সম্ভাবনা ও বিশ্লেষণ। বন্ধুরা, একটি বিষয় পরিষ্কার, এবারে পরীক্ষা ফ্রেশার ইন সার্ভিস দুজনের জন্যই সুব্যবস্থা তৈরি করেছে। এসএসসি এবার চাইছে স্বচ্ছ নিয়োগ ব্যবস্থা, আর তাই তারা আগেভাগেই জানিয়ে দিয়েছে কোন মার্কস কোথায় যোগ হবে। এর ফলে ইন সার্ভিস প্রার্থীরা উৎসাহিত হচ্ছেন, আবার ফ্রেশারদের জন্যও বিশাল সংখ্যক সিট সুযোগ তৈরি করেছে। তাই হতাশ হওয়ার কিছু নেই, আপনারা যদি মনোযোগ দিয়ে প্রস্তুতি নেন তাহলে অবশ্যই জায়গা পাবেন। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা আমরা জেনে নিলাম এক্সপিরিয়েন্স মার্কস কবে যোগ হবে, কীভাবে ইন সার্ভিসটা সুবিধা পাবেন, আবার কীভাবে ফ্রেশারদের জন্যও যথেষ্ট সুযোগ আছে। সবশেষে বলবো, ভালো প্রস্তুতি আসল চাবিকাঠি। কেউ ইন সার্ভিস কেউ ফ্রেশার, এটা বড় ব্যাপার নয়। আপনারা যদি পরিশ্রম করেন তাহলে এবারের 34,000 সিটের মধ্যে জায়গা করে নেওয়া একেবারেই সম্ভব। যদি ভিডিওটি আপনাদের তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন আপডেট সবার আগে পান। ধন্যবাদ।
Thank you for watching our video.